পিলখানা হত্যাকাণ্ড এক গভীর বেদনার অধ্যায়, যা বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকার দিন হিসেবে চিহ্নিত। এই হত্যাকাণ্ড একটি ভয়াবহ এবং মর্মান্তিক ঘটনা। আচ্ছা, এতদিন পরেও কি আপনাদের মনে কখনো প্রশ্ন জাগেনি কেন এই হত্যাকাণ্ড? 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে আমরা হারিয়েছিলাম দেশের 57 জন বীর সেনা কর্মকর্তা সহ 74টি তাজা প্রাণ। আজকের ভিডিওতে আমরা এই নির্মম হত্যাযজ্ঞের কারণ, এর পিছনের ঘটনা এবং বর্তমান জড়িতদের অবস্থান নিয়ে আলোচনা করব। 2009 সালের 25শে ফেব্রুয়ারির সকালে বিডিআরের বার্ষিক দরবার চলাকালীন হঠাৎ করে সশস্ত্র বিদ্রোহ শুরু হয়। বিদ্রোহীরা বিডিআর সদর দপ্তর দখল করে এবং সেনা কর্মকর্তাদের উপর নারকীয় হত্যাযজ্ঞ চালায়। তাদের পরিবারকেও ভয়ভীতি প্রদর্শন করে। এই নৃশংসতার মধ্যে অনেককে গুলি করে হত্যা করা হয় এবং কারো কারো দেহ মাটি চাপা দেওয়া হয়। 2 দিনব্যাপী এই হত্যাযজ্ঞ পুরো জাতিকে স্তব্ধ করে দেয়। 26 ফেব্রুয়ারিতে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও ততক্ষণে ঘটে গেছে ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। এই হত্যাকাণ্ড শুধু সামরিক বাহিনীর জন্য নয়, পুরো জাতির জন্য ছিল এক গভীর শোকের দিন। নিহত কর্মকর্তাদের মধ্যে ছিলেন উচ্চপদস্থ সেনা অফিসার, যারা দেশের নিরাপত্তার অন্যতম স্তম্ভ ছিলেন। পিলখানা হত্যাকাণ্ডের পেছনে কী ছিল আসল কারণ? অনেকেই বলছেন এটি ছিল দীর্ঘদিনের অসন্তোষের ফল, যেখানে বিডিআর সদস্যরা তাদের সুযোগ সুবিধা নিয়ে ক্রুদ্ধ ছিলেন। তবে অনেকেই দাবি করেন এর পেছনে ছিল আরও গভীর ষড়যন্ত্র। দেশের ভেতরে এবং বাইরে থাকা কিছু মহল কি ইচ্ছাকৃতভাবে এই হত্যাকাণ্ডকে উস্কে দিয়েছিল? এই প্রশ্নের উত্তর আজও পুরোপুরি মেলেনি। তবে শোনা যায় 25 ফেব্রুয়ারি বাংলাদেশের রাইফেলস, বর্তমানে বিজিবি, এর বার্ষিক দরবারে কিছু অসন্তুষ্ট সদস্য বিদ্রোহ শুরু করে। তাদের মূল দাবি ছিল আর্থিক সুবিধা ও সেনাবাহিনীর মতো সমান মর্যাদা। কিন্তু সেই দাবি জানাতে গিয়ে তারা পিলখানার ভেতরে সেনা কর্মকর্তাদের নৃশংসভাবে হত্যা করে। আবার কিছু রাজনৈতিক বিশ্লেষক বলেন এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া। কেউ কেউ একে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফল বলেও অভিহিত করেছেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করেন। বিদ্রোহীদের আত্মসমর্পণ করতে বলা হয় এবং 26 ফেব্রুয়ারি বিকেলের দিকে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে বিদ্রোহীদের গ্রেপ্তার করে। এই হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ ও জটিল বিচারগুলোর একটি।
পিলখানা হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলে। আরও কয়েকশো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এটি বিশ্বের ইতিহাসে একসঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক দণ্ড ঘোষণার মামলা হিসেবে পরিচিত। তবে এখন প্রশ্ন হলো, এই রায় কি যথেষ্ট ছিল? অনেক অভিযুক্ত পরিবার আজও দাবি করছে তাদের প্রিয়জনদের অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। অন্যদিকে বিচার প্রক্রিয়া নিয়ে অনেক আইন বিশেষজ্ঞ প্রশ্ন তুলেছেন। এখন যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত তারা জেলে বন্দী। অন্যদিকে যারা সাজা খেটে মুক্তি পেয়েছেন তাদের অনেকেই জনজীবন থেকে বিচ্ছিন্ন হয়ে আছেন। তবে এই ঘটনায় জড়িত প্রকৃত ষড়যন্ত্রকারীরা কি আদৌ ধরা পড়েছে? এই ঘটনার ফলে সেনাবাহিনী ও বিজিবির মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। এছাড়া দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থার উপর এক নতুন প্রশ্নচিহ্ন তৈরি হয়। আজও এই ঘটনা অনেকের মনে গভীর ক্ষতের সৃষ্টি করে রেখেছে। পিলখানা হত্যাকাণ্ড শুধু একটি বিদ্রোহ ছিল না, এটি ছিল দেশের সার্বভৌমত্বের উপর এক বড় আঘাত। এমন নৃশংস ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতে যেন আর কখনো এমন কিছু না ঘটে তা নিশ্চিত করতে হবে। আমরা চাই একটি স্বচ্ছ বিচার ব্যবস্থা, যেখানে নিরপরাধ কেউ শাস্তি না পায় এবং দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় আমাদের সকলের সতর্ক থাকা জরুরি। আপনারা কি মনে করেন, এই ঘটনার ন্যায় বিচার হয়েছে? মতামত জানান নিচে কমেন্টে। এমন আরও ঐতিহাসিক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।